হয়েছে সেখানে আমার যেতেই হবে, এর কোনো মানে আছে? সে ব্যবসা করছে, সে ভালো তো, আমিও হ্যাপি, কিন্তু আমার যেতেই হবে এর কোনো বাধ্যতামূলক নেই তো।
দুটো দুটো।
তিনটে তিনটে ছটা
মানে ও যে দোকান খুলেছে তুমি তাতে খুশি, তাই তো?
100 বার। এবার ওর যদি একা ওর পার্সোনালে আরও খুশি হতাম। ওকে ওকে
মানে ওর নিজের দোকান না ওটা?
আমার চাইতে তো তুমি বেশি জানো, ওখানে গিয়ে তো হান্দা এসছো, আবার আমাকে ওখানে গিয়ে তো হান্দা এসছো একবার, আবার আমার এখানে হান্দাতে এসছো, মানে হান্দানো তোমাদের একটা স্বভাব হয়ে গেছে,
সবাই কি হামলা দিয়েছে তাও জানো না, তাও আবার জিজ্ঞেস করতে
ব্যক্তিগত স্বভাব নাকি
যে তোমার পার্সোনালি স্বভাব। এগুলো যদি ওই আমার এক ভালো কাকা আছে, নাম বললাম না, ওখানে যদি যাও না এসব বললে একদম টাইট দিয়ে দেবে, একদম আছলা দিয়ে দেবে।
ধুয়ে দেবে।
তোমার কাকা?
আচ্ছা আমাকে ব্যবসা করতে দাও এখন, 9টার 10টা 11টার পরে এসো, আমার একটা ভুল হয়ে গেলে সব শেষ হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কাজ করো।
তিনটে পরোটা যাবো মায়াপুর যাবো বলেছি, যাবো, সে আজ যাই আর কাল যাই,
রাজুদা যাবে, আর রাজুদার জন্য সব থেকে ভালো হোটেল বুক করা আছে। রাজুদা
সেটা ওখানে যাওয়ার পর হবে।
আমরা বুক করে রেখেছি অলরেডি, তুমি যেদিনই যাবে সেদিনই রুম দিয়ে দেবে তোমাকে।
একটা সিঙ্গেল সিঙ্গেল
তিনটে পরোটা আর কি, দুটো ডিম দিয়ে দিবস।
ডিম দাও, ডিম দুটো।
কাকা গেট কিন্তু আবার জাম হয়ে যাচ্ছে কাকা, 50 টাকা।
120 টাকা।
গেটটা ছেড়ে দেবে, গেট ছেড়ে দাঁড়াবে।
3 প্লেট 40 টাকা।
তোমার তো আমার ম্যানেজারের প্রচুর ভিডিও তো তোমাদের পেজ থেকে দেখলাম, তার আবার এইখানে আবার অত শেয়ারের কি আছে? এই তো এই ছেলেটাও গেছিল, শোনো তো সকাল থেকে ওই নিয়ে একটা কথা বলেছে নাকি, এইসব হচ্ছে কি এটা, এদের এইখানে রাখতে ইচ্ছা করে
3 প্লেট, 3 প্লেট,
মানে ম্যানেজারের কাছে যেতে পারবে কিন্তু তোমার কাছে কিছু বলা যাবে না, তাই তো?
কেন? ওইটা নিয়ে বলার কি আছে এখানে? আমি তো সেটাই বুঝে পারছি না কি হবে বলে।
3 প্লেট।
না অনেকে হয়তো বলে ওই তোমার ম্যানেজার ছিল তো তার জন্য।
একটা ডিম, একটা ডিম, একটা ডিম,
অনেকের কথা বাদ দাও, তোমার কথা তুমি বলো।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিবে, সব দিবে।
হ্যাঁ
একটা অ্যাপেলের পেঁয়াজ দিবে।
এখন যেটা করছি আমাকে সেটা করতে দাও, কারণ একটা কাস্টমার মুখ কালো হয়ে গেলে আমার এক 20 টাকা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তুমি যেমন ধান্দায় বেরিয়েছো, আমিও ধান্দায় বেরিয়েছি। তুমি আমার কাছে আসো, আমার ভিডিও করো, আমাকে নিয়ে সমালোচনা করো। আমি চাই না পরের কথাবার্তা আমি পছন্দ কোনোদিন করিও নি, আজও করিনি।
এটা সেম দাও দাদা, এটা সেম।
দাদা গেটটা ছেড়ে দাও ভাই, গেটটা ছেড়ে দাঁড়াবে, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই।
এটা 3 জায়গা দেবো তো, আর লোক
হ্যাঁ এই যে
120 টাকা দেবে দাদা ভাই।
হ্যাঁ, 100 টাকা দিয়েছে আর এই 20 টাকা,
এই যে 100 টাকা দিয়েছে না,
হ্যাঁ thank you.
ঠিক আছে।
কেন দাদা ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও, প্রচুর লোক লাইনে আছে, নিয়ে নাও, এগুলো বলা লাগে, নিয়ে নাও এখান থেকে। এ কাকা, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না টেন টিকিট।
একটা ফটো ফটো
এ দাদা আর এক জায়গা কোথায়?
আমার এদিকে
এই নিন স্যার,
দাদা, এদিকে একটু।
রাজুদা আমার দু জায়গায় পার্সেল। রাজুদা দু জায়গায় পার্সেল দেবে,
দু জায়গা কটা করে?
রাজুদা পরে
কটা করে?
তিনটে করে।
তিনটে করে। দু জায়গা কোনো ডিম দেবো না,
না, একটা দিও ডিম।
একটাই ডিম দেবো। কত টাকা? কত টাকা তাই বলুন? 40 টাকা স্যার।
তা কথা বললেন তিনটে করে দু জায়গা। স্যার ধরুন, স্যার ধরুন, টাকা পরে দেবেন।
দাদা, গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দাঁড়াবে। বারবার বলছি, গেটটা ছেড়ে দাঁড়াবে। কেন হসপিটালে গেট আছে একটা বাবু, গেট।